মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর 161তম জন্মদিবসে শ্রদ্ধা kandi তে। বৃহস্পতিবার সকালে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মূর্তিতে মাল্যদান করেন এসডিও সহ প্রশাসনিক আধিকারিকেরা। বহরমপুর শহরে 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
বিজ্ঞান সাধক আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জন্মদিবসে শ্রদ্ধা জানানো হলো kandi তে। কান্দির এসডিও সংলগ্ন এলাকায় রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন কান্দির এসডিও উৎকর্ষ সিং, এসডিপিও সারসেক আম্বারদার, পৌরপিতা জয়দেব ঘটক ও প্রশাসনিক আধিকারিকরা। মাল্যদানের পাশাপাশি রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জীবনাদর্শন নিয়ে আলোচনা করলেন প্রশাসনিক আধিকারিকরা।
আজকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জন্মদিবস উপলক্ষে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। সম্মানীয় এসডিও সাহেব, এসডিপিও সাহেব, kandi থানার আইসি সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমার পৌরসভার ভাইস চেয়ারম্যান, পৌর সদস্য, সদস্যা, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।